কিছুদিন ধরে পত্রপত্রিকায়, টেলিভিশন টকশোতে দেখি ছাত্র রাজনীতি বন্ধের ব্যাপারে কথাবার্তা শুনতেছি, গুঞ্জন শুনতেছি ছাত্র রাজনীতি বন্ধ করার ব্যাপারে। তো আমিও চাচ্ছি যে এই রাজনীতিটা আপাতত যে দৃষ্টিকোণ থেকে চলে আসছে, ছাত্র রাজনীতির যে পর্যায়ে চলে গেছে, এখন বন্ধ করাটাই উত্তম মনে করি। হ্যাঁ, অনেকে আবার বলতেছে ছাত্র রাজনীতি বন্ধ হয়ে গেলে পরবর্তীতে নেতা আসবে কিভাবে? কয়েকটা রিজন দেখে, কারণ দেখাই। দেখুন, একটা সময় ছিল ছাত্র রাজনীতির কারণে এই বাংলাদেশের অভ্যুত্থানের যতটা নায়ক ছিল ছাত্ররা ছিল। 66 বলেন, 71 বলেন, 72 বলেন, তারপর হচ্ছে 2024 সাল বলেন, সব জায়গায় ছাত্ররাই অগ্রাধিকার ভূমিকা পালন করছে। এখনও আমি তা মানি। কিন্তু অবজেকশনটা কোন জায়গায়? অবজেকশনটা হচ্ছে আমাদের দেশের এই রাজনীতিটা এখন আর রাজনীতির পর্যায়ে নাই। এখন একটা টোটাল একটা করাপ্টেড এবং টোটাল একটা সন্ত্রাসী দল, সন্ত্রাস হয়ে গেছে। এই রাজনৈতিক ছাত্র রাজনীতি একটা সন্ত্রাসী গ্রুপ হয়ে গেছে, দল হয়ে গেছে। আপনি আমার কথা মানেন আর না মানেন আমি জানি না, তবে এক দিন শেষে একই ক্যালকুলেশন আপনিও আসবেন। যেমন ধরুন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা ভাসানী, জিয়াউর রহমান, তাজউদ্দিন আহমেদ, মনসুর আলী, এরা যেই রাজনীতি করছে, ছাত্র রাজনীতি কইরা এই পর্যন্ত এত বড় নেতা হয়েছে, তাদের জীবন আদর্শ নিয়ে এখন মানুষ রিসার্চ করে, তাদের জীবন আদর্শ নিয়ে রিসার্চ করে। আর এখনকার গত 10 বছর বা 15 বছরের পর থেকে এই পর্যন্ত যত রাজনৈতিক দল এই লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি তৈরি করছে, কোনো রাজনৈতিক দলের রাজনৈতিক ছাত্র নেতারা কলুষমুক্ত নয়, তারা দুর্নীতিমুক্ত নয়। তাদের নামের পিছনে সন্ত্রাস, চাঁদাবাজি, ডাকাতি, হল দখল এগুলা লেগে আছে। তো বুঝুন আমি কথাটা কেন বললাম। এইরা যদি এতই খারাপ হয়, এতই যদি তাদের লোভ লালসা তৈরি করে নিতে করে, তাহলে তারা কীভাবে রাজনীতি করব? তো ছাত্র রাজনীতি কেন বন্ধ করবেন? এখন বর্তমান সময়ে যে সিচুয়েশন, এই সিচুয়েশনে ক্লাস 8 পাস 9 পাস ছেলেমেয়েরা রাজনীতি করে, রাজনীতির এমন পর্যায়ে নিয়ে গেছে, গ্রাম থেকে গ্রামান্তর পর্যন্ত কমিটি গঠন করিয়া কমিটির মধ্যে নাম সাধারণ সম্পাদক, সম্পাদক, সভাপতি, সহসভাপতি, কোষাধ্যক্ষ এগুলার দেওয়ার কারণে তারা 70-80 বছরের পর্যন্ত বৃদ্ধ লোকের পর্যন্ত ঘাড় ধাক্কা দিতে একটু দ্বিধাবোধ করে না। তাদের যে ভিতরে ছিল রাজনীতি, যে একটা মানুষের মধ্যে কাজ করার কথা ছিল, এইটা এখন আর নাই। আপনি দেখেন এমপি মন্ত্রীরা যারা বলতেছে ছাত্র রাজনীতি বন্ধটা করা যাবে না, তাদের ছেলে মেয়ে একটা বাংলাদেশে নাই, তাদের ছেলে মেয়ে একটাও গুলি খায় না, তাদের ছেলে মেয়ে মিছিল মিটিংয়ের সামনে নেই। তাদের ছেলে মেয়ে কোথায়? বাইরের যে কোনো দেশে, কানাডা বলেন, আমেরিকা বলেন, লন্ডন বলেন, বড় বড় ডিগ্রি নিয়ে পড়াশোনা করতে চলে গেছে। এরা বাংলাদেশে নাই। ওরা ওখান থেকে ডিগ্রি নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আসবে, আসার পরে ওই বাবার স্থলাভিষিক্ত ওরা এখানে এসে এমপি মন্ত্রীর নমিনেশন নিয়ে এখানে দাঁড়িয়ে যাবে।
আর আপনার মতো আমার মতো যে লোকগুলা দাড়ি চুল পেকে সাদা হয়ে গেছে, তৃণমূল থেকে রাজনীতি করতে করতে এই পর্যন্ত আসছে, তারা আজ পর্যন্ত কোনো পদ পদবি পাচ্ছে না, পাবেও না, কোনো এমপি মন্ত্রী হতেও পারবে না। ওই দিন শেষে ঘুরে ফিরে এই পরিবারতন্ত্রের ভিতরে চলে আসতেছে আমাদের রাজনীতিরা। আর ওই এমপি মন্ত্রীরা চাচ্ছে যে দেশের আপামর জনতার ছেলেমেয়েরা অর্ধশিক্ষিত, কম শিক্ষিত হয়ে দেশটায় এই মিছিল মিটিংয়ে যাবে, ফুলের শুভেচ্ছা নেবে, 100 টাকা, 200 টাকা, 500 টাকা কুকুরের মতো দিবে, তাদেরকে কুকুরের মতো খাবে আর তাদের পিছনে পিছনে ঘেউ ঘেউ করবে। এটাই চাচ্ছে এমপি মন্ত্রীরা। আর আমার যেটা বলা হলো যে বাংলাদেশে সবচেয়ে বড় আগে কথা হলো গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে। গ্র্যাজুয়েশন কমপ্লিট করে কলেজ ভার্সিটির রাজনীতি বন্ধ করে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে তারপরে মানুষের মাঝে এসে মানুষকে বোঝানো, মানুষকে ভালোবাসা দেওয়া, ভালোবাসা দিয়ে যখন মানুষের মন জয় করবে তখন মানুষই বলবে তোমার দরকার রাজনীতিতে আসা, তুমি রাজনীতিতে যাও, আমরা তোমাকে সম্পূর্ণ সাপোর্ট করব। আর এই জিনিস এইটা হলে দেশে যে নমিনেশন বাণিজ্যটাও বন্ধ হয়ে যাবে। কারণ বাংলাদেশে যে নমিনেশন বাণিজ্যটা হয়, যা পৃথিবীর কোথাও কোনো দেশে এরকম নমিনেশন বাণিজ্য হয় না। আর আমাদের দেশে ভোট যে বেচা কেনা হয়, 500 টাকার বিনিময়ে, 100 টাকার বিনিময়ে আমরা নিজের ভোটটা, নিজের চরিত্রটাকে বিক্রি করতে পারতেছি, বিক্রি করে দিতেছি। কারণ আমরা তো এখন ওই টাকা দিয়ে ভোট কিনে কিনে আমরা এমপি মন্ত্রী হচ্ছি। তো আমার মতে এখন থেকেই ঘুরে দাঁড়ানো উচিত, এখন থেকেই বলা উচিত এই দেশে ছাত্র রাজনীতি বন্ধ করে, টোটাল ছাত্র রাজনীতি বন্ধ করে সব স্টুডেন্টদের পড়াশোনা মনোনিবেশ করা এবং কারিগরি শিক্ষা, বিশেষ করে যে শিক্ষাটা মানুষকে মূল্যায়িত করবে, যে শিক্ষাটা মানুষকে নিয়ে ভাবাবে, এইসব শিক্ষা গ্রহণ করে মানুষকে নিয়ে মানুষের মাঝে বিস্তার করাটা উত্তম বলে মনে করি। এবার আপনারা কি বলেন জানি না। ধন্যবাদ সবাইকে।